আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেয়ার করব কিভাবে রেশন কার্ডের ফ্যামিলি আলাদা করবেন, তা আবার ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গে হয়ে যাবে, কোনো ডকুমেন্ট লাগবে না। একটাই শর্ত, সেটা হলো আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল লিঙ্ক থাকতে হবে, তাহলে আপনি এই কাজটা করতে পারবেন। এই কাজটা করার জন্য আপনার কোথাও যাওয়ার প্রয়োজন নেই, আপনার মোবাইল অথবা কম্পিউটার থেকেই আপনি এটা নিজে নিজেই করে নিতে পারবেন। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই কাজটা করবেন। তার জন্য আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন বন্ধুরা, কম্পিউটার স্ক্রিনে। প্রথমে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন এবং সার্চ বারে রেশন কার্ড লিখে সার্চ করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন 2 নম্বর লিঙ্কটা রেশন কার্ড দেখতে পাচ্ছেন, এই জায়গাতে আপনারা ক্লিক করে দিবেন। এরপরে সাইটটা খসে যাবে। প্রথমে দেখতে পাচ্ছেন সিটিজেন হোম, এইখানে আপনারা ক্লিক করে দেবেন। এরপরে আবারও প্রথমে দেখতে পাচ্ছেন রেশন কার্ড রিলেটেড কর্নার, এইখানে আপনারা ক্লিক করে দেবেন। এরপরে দেখতে পাচ্ছেন সেলফ সার্ভিস থ্রু আধার, এই জায়গাতে আপনারা ক্লিক করে দেবেন। এরপরে আবারও পরের পেজ খসে যাবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন স্প্লিট ফ্যামিলি, অর্থাৎ পরিবার বিভাজন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে রেশন কার্ডের নাম্বারটা বসিয়ে দিবেন এবং সার্চ করে দিবেন। তো এখানে আপনার নামটা চলে আসবে, এখানে টিক করে দিবেন এবং সেন্ড ওটিপিতে ক্লিক করে দিবেন। এরপর আপনার আধার কার্ডে যে নাম্বারটা লিঙ্ক করা আছে সেই নাম্বারে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। এরপরে আপনাদের ফ্যামিলির সম্পূর্ণ লিস্টটা চলে আসবে। এখান থেকে আপনি যে নামগুলোকে আলাদা করতে চান সেই নামগুলোকে এখানে বেছে নিতে হবে এবং টিক করে দিতে হবে। তো আমি এখান থেকে যে নামগুলো ট্রান্সফার করতে চাই, অর্থাৎ আলাদা করতে চাই, সেগুলো আমি এখান থেকে টিক করে নিচ্ছি। এরপরে নেক্সটে ক্লিক করে দিতে হবে। নেক্সটে ক্লিক করা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট হেড অফ ফ্যামিলি, এখানে হেড অফ ফ্যামিলি সিলেক্ট করে নিতে হবে। এরপরে এখানে বলছে আপনি কি আপনার ঠিকানা পরিবর্তন করতে চান? যদি আপনি ঠিকানা পরিবর্তন করতে চান তো ইয়েস করবেন, যদি না করতে চান তাহলে নোতে ক্লিক করে দিবেন। তো আমি নো করে দিলাম। এরপরে আবারও নেক্সটে ক্লিক করে দিতে হবে।
এরপরে এই বক্স দুটোতে টিক করে দিবেন এবং সাবমিট করে দিবেন। তো দেখুন, এখানে পরিবার ভাগ প্রক্রিয়া সফলভাবে সম্পূর্ণ হয়েছে। তো দেখুন বন্ধুরা, এই চারজন মিলে একটা ফ্যামিলি আলাদা হয়ে গেছে। এখান থেকে আপনি ইচ্ছা করলে রেশন কার্ডগুলো আপনি ডাউনলোড করে নিতে পারবেন, না ডাউনলোড করলেও কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।